আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এমএস Excel এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এমএস Excel এ যারা একদমই নতুন, আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো শুধুমাত্র তাদের জন্য। আমার এই প্লেলিস্টের ভিডিওগুলোতে এমএস Excel এর বেসিক টু অ্যাডভান্স বিষয়গুলো দেখানো হয়েছে। আপনিও যদি এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখেন তাহলে এমএস Excel এর এ টু জেড বিষয়গুলো শিখতে পারবেন। সো যারা কিনা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই এই ভিডিও শেষে আগের ভিডিওগুলো দেখে আসবেন। সো চলুন দেরি না করে শুরু করি একদম শুরু থেকে। আজকে আলোচনা করব এমএস Excel এর কিভাবে একটি রেজাল্ট শিটে রেজাল্ট বের করতে হয়, দেন Grade Point বের করতে হয় এবং জিপিএ বের করতে হয়। আমি মূলত এই রেজাল্ট শিটটা অনেক আগেই তৈরি করেছি এবং এই রেজাল্ট শিটে আরও বেশ কিছু ইনফরমেশন অ্যাড করা ছিল। বিষয়গুলো আপনাদের মাঝে ভালোভাবে বোঝানোর ক্ষেত্রে অতিরিক্ত যেগুলো ডাটা সেগুলো আমি রিমুভ করে দিয়েছি। সো এগুলো মূলত মেইন ডাটা, সো আমি এগুলো রেখে দিয়েছি এবং এখানে আমি মূলত তিনটে সাবজেক্ট নিয়েছি। এই তিনটে সাবজেক্টেরই টোটাল, অ্যাভারেজ, মিনিমাম, ম্যাক্সিমাম এগুলো আমি বার করা দেখাইছি এবং আজকে আমি দেখাবো কিভাবে রেজাল্ট বের করতে হয়, কিভাবে Grade Point বের করতে হয়, কিভাবে জিপিএ বের করতে হয়। রেজাল্ট মূলত একটা স্টুডেন্ট পাস করেছে নাকি ফেল করেছে এটা কিভাবে বের করব সেটা দেখানোর চেষ্টা করব এবং সে কি পয়েন্ট পেয়েছে, I mean A grade পেয়েছে, এ প্লাস পেয়েছে নাকি, সেটা মূলত এখানে দেখাবো। দেন আমি দেখাবো একটি স্টুডেন্ট মূলত কি জিপিএ পেয়েছে, ফাইভ পয়েন্ট, ফোর পয়েন্ট নাকি থ্রি পয়েন্ট নাকি কি পয়েন্ট পেয়েছে, সেটা মূলত আজকে আমি দেখানোর চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক মূল আলোচনা। সো এখানে আমি এখন দেখাবো কি কিভাবে একটা স্টুডেন্ট পাস করেছে কি ফেল করেছে এটা আমি বের বের করব, ঠিক আছে। সো এর জন্য আমাকে একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা এখানে মূলত ইফ দিয়ে কিভাবে রেজাল্ট বের করা যায়। সো আমি এখানে দেখুন কয়েকটা সূত্র অলরেডি লিখে দিয়েছি, তো আপনারা দেখে হয়তো এটা বুঝতে পারবেন না। সো আমি আপনাদেরকে একটা একটা করে সূত্র বসাইব এবং হচ্ছে কোন সূত্র কোন জায়গায় কি কাজ সেটা আমি ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে আমি মূলত এখন সে পাস করেছে কি ফেল করেছে, এই যে তিনটে সাবজেক্টে তার রেজাল্ট, এই রেজাল্টের উপর ভিত্তি করে আমি তার রেজাল্টটা বের করব। মানে এই তিনটে সাবজেক্টে যে মার্কগুলো পেয়েছে এই মার্কের উপর ডিপেন্ড করে আমি তার রেজাল্ট বের করব। সো আমি এখানে যদি সূত্রটা লিখি, এখানে সূত্রটা হচ্ছে ইকুয়াল, দেন দিব হচ্ছে ইফ। আচ্ছা, এখানে আমি মূলত ইফ দিয়েছি, দেখুন আমি ছোট হাতের ইফ লিখেছি, আপনারা চাইলে বড় হাতের ইফ লিখতে পারেন। এবং ইফ লেখার পরে দেখুন এই যে ইফ এখানে চলে আসছে, আপনারা কিন্তু এই জায়গায় ডাবল ক্লিক করে এই ফর্মুলাটা কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন। দেন আমি লিখবো হচ্ছে অ্যান্ড, আমি বড় হাতেরই লিখতেছি, বড় হাতের লিখতে যেন একটু সুন্দর দেখা যায় ওই জন্য। সো অ্যান্ড লিখবো, দেন হচ্ছে আমি ফার্স্ট ব্র্যাকেট দিব। আবার দেওয়ার পরে আমি চাচ্ছি হচ্ছে এই যে তিনটা সাবজেক্ট দেখতেছেন, এই তিনটা সাবজেক্টের উপর যেহেতু আমি রেজাল্টটা বের করতে চাচ্ছি, প্রথম সাবজেক্টের আগে সূত্রটা লিখবো। সো আমি প্রথম সাবজেক্টের উপরে ক্লিক করব এবং সাথে সাথে দেখুন এই জায়গায় প্রথম সাবজেক্টের যে সেলটা ওইটা আমার এখানে শো করতেছে। দেখুন এই বাংলা যে রেজাল্ট শিট আছে, ঠিক আছে, এই যে রোহানের যে রেজাল্ট বাংলা সাবজেক্টে পাইছে, এই সাবজেক্টে এই রেজাল্ট কিন্তু শো করতেছে এই যে বি কলামে এবং থ্রি রোয়ে, ঠিক আছে। সো এখানে কিন্তু আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে বি থ্রি, ঠিক আছে। আমি যদি চাই এখানে কিন্তু টাইপ করে লিখতে পারবো বি থ্রি। বি থ্রি লেখার সাথে সাথে দেখুন আমার এই বি থ্রি সেলটা এখানে সিলেক্ট হয়ে গেছে। সো আমরা কিন্তু দুইভাবে কিন্তু এটা লিখতে পারবো। দেন এখানে আমি দিব হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন দেওয়ার পরে আমি দিব হচ্ছে ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পরে এই জায়গায় একটা ক্রাইটেরিয়া দিব, যদি সে তেত্রিশের সমান কিংবা তেত্রিশের চেয়ে বেশি পায় তাহলে সে করবে পাস, ঠিক আছে। সো আমি এখানে দিব তেত্রিশ। তো এখানে একটা ক্রাইটেরিয়া দিয়ে দিলাম। দেন আমি আবার কমা দিব, কমা দেওয়ার পরে আবার লিখবো এই যে ইংলিশ সাবজেক্টের যে রেজাল্ট সে রেজাল্ট থেকে। সো আবার এখানে আমি এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এবার আরেকটা ক্রাইটেরিয়া দিব, এখানে গ্রেটার দেন দিব, দেন হচ্ছে ইকুয়াল দিব, দেওয়ার পরে আবার আমি দিব যে যদি সি থ্রি যে সেলের মার্ক আছে ওই মার্কটা যদি তেত্রিশ কিংবা তেত্রিশের ওপরে, ঠিক আছে, তেত্রিশের সমান পাইলেও হবে, তেত্রিশের ওপরেও পাইলেও হবে, যদি পায় তাহলে সে পাস, আর যদি না পায় তাহলে সে ফেল, ঠিক আছে। সো আমি ইংলিশের সাবজেক্টের মার্কটা এই জায়গায় ফর্মুলাটা অ্যাক্টিভ করে দিলাম। দেন আবার এই জায়গায় কমা দিব, কমা দেওয়ার পরে আমার এই জায়গায় আরেকটা সাবজেক্ট আছে আইসিটি। সো আমি আইসিটির উপর আবার ক্লিক করব, ক্লিক করার পরে আমি আবার এই জায়গায় গ্রেটার দেন দিব, গ্রেটার দেন দেওয়ার পরে আমি এই জায়গায় ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে সেম ফাংশন, যদি সে তেত্রিশের ওপরে পায় কিংবা তেত্রিশ পায় তাহলে সে পাস করবে, আর যদি তেত্রিশের কম পায় তাহলে সে ফেল করবে, ঠিক আছে। দেখুন আমাদের কিন্তু অলমোস্ট ফাংশনটা লেখা শেষের দিকে। সো আমি এখানে আমার যেহেতু এই তিনটা সাবজেক্টের রেজাল্টটা বের করব, তিনটা সাবজেক্ট আমার ফর্মুলা ইউজ করা শেষ। তো দেন আমি এখানে কি করব, ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে আমি এই জায়গায় জাস্ট একটা কমা দিব। কমা দেওয়ার পরে আমি যে কাজটা করব, এখানে ডাবল প্রোটেকশন ব্যবহার করে এই জায়গায় লিখবো পাস এবং আবার ডাবল প্রোটেকশন ক্লোজ করে দিব। দেন আবার কমা দিব, দেওয়ার পরে আবার ডাবল প্রোটেকশন দিয়ে লিখবো ফেল। ফেল লেখার পরে ডাবল প্রোটেকশনটা ক্লোজ করে দিব। দেওয়ার পরে আমি জাস্ট এখানে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে এই জায়গায় এরকম একটা ডায়লগ বক্স আসবে। তো আমরা এখানে কোনো হাত না দিয়ে আবার জাস্ট এন্টার প্রেস করব। দেখুন আমার কিন্তু এই জায়গায় পাস চলে আসছে। I mean আমি যে ক্রাইটেরিয়াটা দিয়েছি যে কি যদি সে কোনো সাবজেক্টে তেত্রিশের নিচে পায় তাহলে তার এখানে ফেল দেখাবে, আর যদি তেত্রিশের সমান কিংবা তেত্রিশের বেশি পায় তাহলে তার এখানে পাস দেখা। সো এখানে দেখুন সে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেই তেত্রিশের ওপরে পেয়েছে, তো সেই জন্য কিন্তু এখানে পাস দেখাইছে। আমি যদি প্রত্যেকজনের রেজাল্ট যদি এভাবে দেখতে চাই, আমি জাস্ট এই কোনায় ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব, তাহলে কিন্তু দেখুন কে পাস করেছে এবং কে ফেল করেছে সেটা কিন্তু আমার এই জায়গায় দেখাই দিছে। এই যে দেখুন এ ফেল করেছে, এ ফেল করেছে কেন? এই যে দেখুন সে তেত্রিশের নিচে পেয়েছে। আমার ক্রাইটেরিয়া দেওয়া ছিল তেত্রিশের সমান কিংবা তেত্রিশের বেশি পাইলে তাকে পাস দেখাবে, কিন্তু এই জায়গায় এ পঁচিশ পেয়েছে, যার কারণে এখানে ফেল দেখাচ্ছে। তার মানে আমি বুঝতে পারলাম যে আমার যে ফর্মুলাটা আমি ইউজ করেছি এটা মূলত কাজ করতেছে প্রপার ভাবে, ঠিক আছে। সো এটাই গেল মূলত কিভাবে পাস এবং ফেল বের করতে হয় সেটার একটা ফর্মুলা, ঠিক আছে। তো এরপর আমি দেখাবো কিভাবে গ্রেড পয়েন্ট বের করতে হয়। আমি এখান থেকে কিন্তু তিনটা সাবজেক্ট নিয়েছি, এই তিনটা সাবজেক্টের যে অ্যাভারেজ নাম্বারটা আমি বের করেছি এই অ্যাভারেজ নাম্বার থেকে কিন্তু আমি গ্রেড পয়েন্ট বের করব। আর এই গ্রেড পয়েন্ট বের করার জন্য আমাকে কিন্তু এরকম একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে এবং আপনারা যখন এরকম গ্রেড পয়েন্ট বের করবেন কিংবা রেজাল্ট শিটের কাজ করবেন তখন কিন্তু আপনাদেরকে এরকম একটা ক্রাইটেরিয়া দেওয়া হবে। সো এটার উপর বেস করে কিন্তু আপনারা রেজাল্ট শিটটা মেক করবেন। এবং আমি কিন্তু এখন এই যে এই যে সূত্রটা আছে, I mean ফর্মুলাটা আছে, এই ফর্মুলা ইউজ করে কিন্তু গ্রেড পয়েন্টটা বের করব। সো আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই, আমি এটা বুঝাই দেবো, ঠিক আছে। সো এখন আমি ফর্মুলাটা ইউজ করব। সো এখানে ফর্মুলাটা ইউজ করার জন্য আমি ফার্স্টে দিব হচ্ছে ইকুয়াল। ইকুয়াল দেওয়ার পরে আমি যেহেতু অ্যাভারেজ নাম্বার থেকে গ্রেড পয়েন্টটা বের করব, সেহেতু দেখুন আমার অ্যাভারেজ নাম্বারটা আছে এই যে এফ এবং হচ্ছে three, I mean F three সেলে। সো আমি এখানে ফার্স্টে ইকুয়াল দিব, দেন হচ্ছে ইফ দিব। ইফ দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমি জাস্ট এই জায়গায় এফ থ্রি এই সেলটা সিলেক্ট করে দিব। আমি চাইলে কিন্তু এই জায়গায় কিন্তু লিখেও দিতে পারি কিবোর্ড দিয়ে যে কি এফ থ্রি, এফ থ্রি লেখার সাথে সাথে আমার এই সেলটা সিলেক্ট হয়ে যাবে। সো এফ থ্রি লেখার পরে আমি এই জায়গায় দিব হচ্ছে গ্রেটার দেন, দেওয়ার পরে আমি এখানে ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পরে আমি ক্রাইটেরিয়া দিব কি যে যদি সে আশি কিংবা আশির ওপরে পায় তাহলে সে পাবে হচ্ছে এ প্লাস, ঠিক আছে। এবং দেখুন আমি যেই শেপে লিখতেছি সেই রকম টাইপ করে কিন্তু আপনাদেরকে লিখতে হবে। দেখুন আমি এই জায়গায় কন্ডিশন দিয়েছি কি যদি সে আশি কিংবা আশির ওপরে পায় তাহলে সে পাবে হচ্ছে এ প্লাস। দেন আমি এখানে একটা কমা দিব, কমা দেওয়ার পরে আমি লিখবো হচ্ছে if, then first bracket আবার দিব। দেওয়ার পরে আমি আবার হচ্ছে এই যে এই সেলটা নিয়ে যেহেতু কাজ করতেছি, সো এই সেলের নাম হচ্ছে এফ থ্রি। সো আমি এখানে এবার কিবোর্ড টাইপ করে লিখবো এফ থ্রি। দেখুন আমার কিন্তু এফ থ্রি লেখার সাথে সাথে এই সেলটা সিলেক্ট হয়ে গেছে। সো আমি এখানে দিব হচ্ছে গ্রেটার দেন, দেওয়ার পরে আমি দিব হচ্ছে ইকুয়াল। এবার কন্ডিশন দিব হচ্ছে সে যদি সত্তর কিংবা তার বেশি পায় তাহলে তার গ্রেড পয়েন্ট হবে হচ্ছে এ গ্রেড, ঠিক আছে। এবং আমি এটা ইনভার্টেড কমার ভেতরে দিয়ে দিব। দেন আবার কমা দিব, দেওয়ার পরে আবার ইফ লিখবো, লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে আমি এই জায়গায় আবার লিখবো হচ্ছে এফ থ্রি, তাহলে আমার ওই সেলটা অটোমেটিকলি এই জায়গায় দেখাবে। দেন আমি আবার দিব হচ্ছে গ্রেটার দেন দিব, দেওয়ার পরে আমি এই জায়গায় দিব হচ্ছে ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পরে এবার দিব হচ্ছে ষাট। সে যদি ষাট কিংবা তার বেশি পায় তাহলে তার মার্ক দাঁড়াবে হচ্ছে এ মাইনাস। দেন আমি আবার এখানে কমা দিব, কমা দেওয়ার পরে আবার লিখবো ইফ। দেখুন আপনি কিন্তু এই জায়গায় ইফটা বড় হাতেরও লিখতে পারেন, আবার চাইলে ছোট হাতেরও লিখতে পারেন। সো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। দেন হচ্ছে আমি আবার এখানে দিব হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, দেওয়ার পরে আবার লিখবো হচ্ছে এফ থ্রি, যেহেতু আমি এফ থ্রি সেল নিয়ে কাজ করতেছি। সো এফ থ্রি দেওয়ার পরে আবার দিব হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার দেন দেওয়ার পরে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে এবার দিব হচ্ছে পঞ্চাশ। সো সে যদি পঞ্চাশ কিংবা তার বেশি পায় তাহলে তার গ্রেড পয়েন্ট দাঁড়াবে বি গ্রেড। দেন আমি এটা ইনভার্টেড কমা দিয়ে দিই। দেন আবার হচ্ছে এখানে কন্ডিশন আবার ইউজ করব, যার কারণে এই জায়গায় কমা দিব। কমা দেওয়ার পরে ইফ লিখবো, ইফ দেওয়ার পরে আমি জায়গায় ফার্স্ট ব্র্যাকেট ওপেন করব, ওপেন করার পরে আমি এই জায়গায় এফ থ্রি দিব, দেওয়ার পরে এই যে গ্রেটার দেন দিব, দেন ইকুয়াল দিব, সরি ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে আমি এবার এই যে লিখবো চল্লিশ। সে যদি চল্লিশ কিংবা তার বেশি পায় তাহলে তার গ্রেড পয়েন্ট হবে হচ্ছে সি গ্রেড। সো এটা আমার আরেকটা কন্ডিশন দেওয়া শেষ। আমি আবার এখানে কমা দিব, কমা দেওয়ার পরে এই জায়গায় লিখবো if, if লেখার পরে আবার ফার্স্ট ব্র্যাকেটটা ওপেন করব। যদি সে এফ থ্রি যে সেলটা আছে এই সেলের থেকে এই সেলে যে মার্কটা আছে এটা যদি তেত্রিশ কিংবা তার বেশি পায় তাহলে তার Grade Point হচ্ছে ডি। দেন আবার আমি কমা দিব, কমা দেওয়ার পরে এই জায়গায় আবার লিখবো ইফ, দেন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিব, ওপেন করব। ওপেন করার পরে আমি এই জায়গায় লিখবো হচ্ছে এফ থ্রি। এফ থ্রি লেখার পরে আমি আবার দিব হচ্ছে, দেখুন এবার কিন্তু একটা কথা আছে, আচ্ছা আমি আগে কন্ডিশনটা লিখে নিই, গ্রেটার দেন দিব, দেওয়ার পরে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে আমি এই জায়গায় কন্ডিশন দিব হচ্ছে বত্রিশ, ঠিক আছে, যদি সে হয়। আচ্ছা এখানে আমি একটা কন্ডিশন দিয়েছি কি, এই যে এই কন্ডিশনটা যদি আমি দেখাই যে কি সে যদি তেত্রিশ কিংবা তার বেশি পায় তাহলে তার Grade Point হবে হচ্ছে ডি, ঠিক আছে। এখানে যে কন্ডিশনটা দিয়েছি এটা হচ্ছে বত্রিশ কিংবা তার যদি কম পায়, ঠিক আছে, বত্রিশ কিংবা তার কম পায় তাহলে তার Grade Point হবে হচ্ছে এফ, I mean fail, ঠিক আছে। সো যার কারণে কিন্তু আমাদের এই জায়গায় আর গ্রেটার দেন দিলে হবে না, এই জায়গায় আমাদের লেস দেনটা ব্যবহার করতে হবে। I think এই জিনিসটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেন এখানে আমি জাস্ট ব্র্যাকেটগুলো ক্লোজ করে দিব। দেখুন আমি কিন্তু এই যে কতগুলো ব্র্যাকেট দিয়েছি, একটা, দুইটা, হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমার কন্ডিশন ছিল কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সো আমাদের কন্ডিশনের সাথে কিন্তু আমাদের ফর্মুলাটা ইউজ করা কিন্তু শেষ, ঠিক আছে। এখন পালা আমাদের ব্র্যাকেটটা ক্লোজ করে দেওয়া। যেহেতু আমরা ব্র্যাকেট ওপেন করেছি সাতটা, সেহেতু আমাদের ক্লোজ করতেও হবে সাতটা। সো আমি এই জায়গায় ব্র্যাকেট এক এক করে ক্লোজ করব। দেখুন আমার কিন্তু এই জায়গায় সাতটা ব্র্যাকেট ক্লোজ করা শেষ এবং জাস্ট আমি এন্টার প্রেস করব। দেখুন আমার কিন্তু Grade Point চলে আসছে এখানে। এই দেখুন এ আশি থেকে বেশি পেয়েছে সেজন্য এর Grade Point এ প্লাস। আমি যদি সম্পূর্ণগুলো বের করতে চাই তাহলে এই জায়গায় ধরে জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করব, তাহলে দেখুন আমাদের সবার কিন্তু Grade Point চলে আসছে। এ পাইছে হচ্ছে A grade, A A minus পাইছে, তারপর হচ্ছে এ পাইছে হচ্ছে এ মাইনাস, এ পাইছে হচ্ছে এ। এই যে দেখুন এই জায়গায় এ পাইছে কি জন্য, সে সত্তর থেকে ওপরে পাইছে, ওই জন্য এর Grade Point হচ্ছে এ, ঠিক আছে। তাহলে আমি বুঝতে পারলাম আমার কিন্তু Grade Point কিভাবে বের করতে হয়। এই ফর্মুলাটি কি আসলে কাজ করতেছে এটা যদি আমি দেখতে চাই, ধরুন যে আমি এই জায়গায় ষাট আছে, ষাটের জায়গায় জাস্ট আমি আশি দিয়ে দিলাম। আশি দেওয়ার সাথে সাথে দেখুন এই জায়গায় এ প্লাস চলে আসছে। আবার দেখুন এই জায়গায় চুয়াল্লিশ আছে, আমি যদি এই জায়গায় সাতাত্তর দেই তাহলে দেখুন এই জায়গায় কিন্তু এ গ্রেড চলে আসছে, ঠিক আছে। তার মানে আমি বুঝতে পারতেছি আমি যে ফর্মুলাটা ইউজ করছি এটা মূলত প্রপার ভাবে কাজ করতেছে। ওকে, এরপরে আমি যে জিনিসটা দেখব এটা হচ্ছে কিভাবে জিপিএ বের করতে হয়। সো Grade Point আর কিন্তু জিপিএ বের করা মোটামুটি সিমিলারই বলা চলে। সো আমি আপনাদেরকে বিষয়টা দেখাবো এখন। এটাও কিন্তু এই জিপিএটাও কিন্তু আমাদের বের করতে হবে এই যে যে ক্রাইটেরিয়াটা দেওয়া আছে মার্কের যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়ার উপর বেস করে। এখানে আমি এখন ফর্মুলাটা ব্যবহার করব। এর জন্য আমাকে করতে হবে কি, ফার্স্টে ইকুয়াল দিতে হবে। আমি কিন্তু আবার কিন্তু ইফের সূত্রটাই ব্যবহার করব, ঠিক আছে? ইফের যে ফর্মুলাটা দিয়ে আমি গ্রেড পয়েন্টটা বের করলাম সেই ইফের সূত্র দিয়ে কিন্তু আমি আবার জিপিএটা বের করব। তো ফার্স্ট আমি দিব হচ্ছে ইকুয়াল, দেন দিব হচ্ছে if, if এর পরে আমি ফার্স্ট ব্র্যাকেট ওপেন করব। ওপেন করার পরে আমি এই জিপিএটাও কিন্তু এই অ্যাভারেজ নাম্বার থেকেই বের করব, ঠিক আছে? এই যে তিনটা সাবজেক্টে যে অ্যাভারেজ নাম্বার, এই অ্যাভারেজ নাম্বার থেকে কিন্তু আমাদের জিপিএ, গ্রেড পয়েন্ট এগুলো কিন্তু বের করতে হয়। সো এখানে যেহেতু আমার অ্যাভারেজ নাম্বারটা আছে হচ্ছে এফ থ্রি সেলে, তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমি এই জায়গায় আবার দিব হচ্ছে গ্রেটার দেন, দেন হচ্ছে ইকুয়াল দিব। দেওয়ার পরে এই জায়গায় আর কন্ডিশন দিব হচ্ছে আশি কিংবা তার বেশি পাইলে তার জিপিএ হবে হচ্ছে five point zero zero. Then আমি হচ্ছে ইনভার্টেড কমাটা ক্লোজ করে দেবো। দেখুন আমাদের কিন্তু ফর্মুলাটা কিন্তু সেম মনে হচ্ছে না। আমরা গ্রেড পয়েন্টটা বের করার সময় এখানে দিছিলাম হচ্ছে কি আশি কিংবা তার বেশি পাইলে তার গ্রেড পয়েন্ট হবে হচ্ছে এ প্লাস, এবং এখানে আমরা দিয়েছি কি আশি তার বেশি পাইলে তার জিপিএ হবে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। বিষয়টা কিন্তু সেম, একটু আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেন আবার আমি কন্ডিশনটা দিব এখানে, তার জন্য আমাকে দিতে হবে কমা। দেওয়ার পরে আমি আবার লিখবো হচ্ছে if, then first ব্র্যাকেটটা ওপেন করব। ওপেন করার পরে এই জায়গায় এফ থ্রি সেলটা আমি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমি এই জায়গায় গ্রেটার দেন দিব, দেন হচ্ছে ইকুয়াল দেবো। দেওয়ার পরে আমি এই জায়গায় লিখবো হচ্ছে সত্তর। এবার দিব কি সত্তর কিংবা তার বেশি পাইলে তার জিপিএটা হবে হচ্ছে four point five zero. Then আবার আমি কমা দিব, কমা দেওয়ার পরে ইফ লিখবো। ইফ দিয়ে আমি ফার্স্ট ব্র্যাকেটটা ওপেন করব। ওপেন করার পরে আমি আবার এফ থ্রি লিখে এফ থ্রি সেলটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমি ফার্স্ট ব্র্যাকেটটা আবার ওপেন করব, সরি গ্রেটার দেনটা দিব এই জায়গায়। দেওয়ার পরে ইকুয়াল দিব। দেওয়ার পরে আমি এই জায়গায় এবার দিব ষাট, দেন কমাতে ইনভার্টেড কমার ভিতর লিখে দিব হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো। সে যদি ষাট কিংবা তার বেশি পায় তাহলে তার জিপিএ হবে হচ্ছে four point zero zero. Then inverted কমাটা ক্লোজ করে দিয়ে দেন আবার একটা কন্ডিশন দিব, তার জন্য আমাদের লিখতে হবে if, first ব্র্যাকেটটা ওপেন করে এফ থ্রি দিয়ে আমাদের সেলটা সিলেক্ট করে দিতে হবে। দেন আমি আবার গ্রেটার দেন দিব, দেওয়ার পরে ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে আমি এবার এই জায়গায় কন্ডিশন দিতে হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশ দেওয়ার পরে আমি এই জায়গায় কমা দিব, দেওয়ার পরে ইনভার্টেড কমা দিব, দেওয়ার পরে আমি এই জায়গায় লিখবো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। দেখুন আমি যে জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তারপর হচ্ছে four point zero zero, four point five zero, এগুলো কিন্তু আমার কিন্তু এই জায়গায় কন্ডিশন দেওয়া আছে। এই যে দেখুন ষাট থেকে উনসত্তরের ভেতরে পাইলে সে পাবে হচ্ছে ফোর, আবার তার পঞ্চাশ থেকে উনষাটের ভিতরে পাইলে সে পাবে হচ্ছে থ্রি। ওকে, সো আমি এই জায়গায় একটু মনে হয় ভুল করছি যে পঞ্চাশ থেকে আমার এই যে ক্রাইটেরিয়া দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট পাইলে তার জিপিএ হবে হচ্ছে থ্রি। সো আমার এই জায়গায় কন্ডিশনটা একটু ঠিক করতে হবে, পঞ্চাশ কিংবা তার বেশি পাইলে তার জিপিএ হবে হচ্ছে থ্রি। দেন আবার কমা দিব, দেওয়ার পরে আবার লিখবো if, first bracket open করব। ওপেন করার পরে আমি আবার এফ থ্রি দিয়ে আমার সেলটা সিলেক্ট করে নিব। দেন গ্রেটার দেন দিয়ে আমি এই জায়গায় লিখবো হচ্ছে চল্লিশ, এই জায়গায় ইকুয়াল দেওয়া লাগবে। ইকুয়াল দিয়ে আমি দিব হচ্ছে চল্লিশ, দেন কমা দিয়ে এই জায়গায় ইনভার্টেড কমার ভিতরে লিখে দিব টু পয়েন্ট জিরো জিরো। সে যদি চল্লিশ কিংবা তার বেশি পায় তার জিপিএ হবে হচ্ছে two point zero zero. Then আবার কমা দিব, দেওয়ার পরে আমি এই জায়গায় আবার লিখবো হচ্ছে ই, ফার্স্ট ব্র্যাকেট ওপেন করব, এফ থ্রি দিয়ে সেলটা সিলেক্ট করব, দেন গ্রেটার দেন দিয়ে ইকুয়াল দিব, দেওয়ার পরে আমি এই জায়গায় লিখবো হচ্ছে তেত্রিশ। তেত্রিশ কিংবা তার বেশি পাইলে তার জিপিএটা হবে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো জিরো। ওকে, আমি যে এত তাড়াতাড়ি যে লিখতেছি, I think আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন জায়গায় কী করতেছি, ঠিক আছে? সো আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু সেম ফর্মুলা ইউজ করে আপনারা কিন্তু বের করতে পারবেন। ওকে, সো আবার আমি যদি কমা দিব, কমা দেওয়ার পর আবার লিখবো হচ্ছে ইফ, ফার্স্ট ব্র্যাকেটটা ওপেন করব। ওপেন করার পরে আমি এই জায়গায় এফ থ্রি দিয়ে সেলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এইবার কিন্তু আমার কিন্তু গ্রেটার দেন দিলে চলবে না, কারণ আমি আবার কন্ডিশন দিব হচ্ছে বত্রিশ থেকে নিচের দিকে, তাহলে আমাকে দিতে হবে smaller than. Okay, smaller than দেওয়ার পরে ইকুয়াল দিব, দেওয়ার পরে আমি এই জায়গায় বত্রিশ লিখবো। বত্রিশ লেখার পরে আমি এই জায়গায় কমা দিব, কমা দিয়ে ইনভার্টেড কমার ভিতর লিখে দিব জিরো পয়েন্ট জিরো জিরো, ইনভার্টেডটা কমাটা ক্লোজ করে দিয়ে দেখুন আমি যে ফর্মুলাটা এখানে লিখতেছি আপনাদেরও কিন্তু এই সেম সমস্যাটা হতে পারে যে কি এরকম দেখাতে পারে, তখন কিন্তু আপনারা বুঝবেন কিভাবে। এই সেলে যে ফর্মুলাগুলো ইউজ করতেছি, I mean যে ডাটাগুলো লিখতেছি, এগুলো কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু শো করতেছে। ওকে, আমরা কিন্তু চাইলে কিন্তু এখানেও লিখতে পারি, আবার চাইলে কিন্তু এখানেও লিখতে পারি। ওকে, সো আমার যেহেতু এদিকে প্রবলেম করতেছে, সো আমি এখানে লিখতেছি এখন। সো আমার কিন্তু পুরো ফাংশনটা লেখা শেষ, I mean condition দেওয়াটা শেষ। এখন আমি জাস্ট ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো। জি দেখুন আমি ফার্স্ট ব্র্যাকেট ওপেন করেছি ষাটটা, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করেছি ষাটটা। ওকে, সো আমার এখন এই জায়গায় ফর্মুলাটা বসানো শেষ। দেন আমি যদি এন্টার প্রেস করি, দেখুন আমার কিন্তু এই জায়গায় ফর্মুলাটা সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে গেছে। এবং দেখুন এই জায়গায় এ প্লাস দেখাচ্ছে, এই জায়গায় ফাইভ পয়েন্ট জিরো জিরো দেখাচ্ছে। I mean সে আশি ওপরে পেয়েছে, যার কারণে তার জিপিএ দেখাচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। আমি যদি সবারটা বের করতে চাই তাহলে এখান থেকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব, তাহলে কিন্তু আমাদের সবার জিপিএটা এখানে দেখাবে। ওকে, এখন এই জিপিএটা কাজ করেছে কিনা, এটা মানে প্রপারভাবে কাজ করেছে কিনা আমার ফর্মুলাটা, সেটা যদি আমি চেক করতে চাই, আমি জাস্ট এক জায়গা থেকে কিন্তু চেক করতে পারবো। ধরুন যে আমি এই জায়গায় পঞ্চাশ দিয়ে দিলাম, তাহলে দেখুন এই জায়গায় বি চলে আসছে এবং এই জায়গায় থ্রি চলে আসছে। আবার যদি আমি এই জায়গায় যদি বত্রিশ দিই তাহলে কি হবে দেখুন, তাহলে আমার এই জায়গায় কিন্তু ফেল দেখাচ্ছে। দেখুন আমি কিন্তু কন্ডিশন দিয়ে দিয়েছি বত্রিশ কিংবা তার নিচে পেলে ফেল দেখাবে এবং এখানে জিপিএ দেখাবে হচ্ছে zero point zero zero. Okay, so এই কন্ডিশনটা কিন্তু আমার কিন্তু প্রপারভাবে কাজ করেছে। সো আমি এখানে কিন্তু আজকের ভিডিওতে দেখালাম যে কিভাবে রেজাল্ট বের করতে হয়, কিভাবে গ্রেড পয়েন্ট বের করতে হয়, কিভাবে জিপিএ বের করতে হয় একটা স্টুডেন্ট রেজাল্ট শিটে। সো আমি ভিডিওটা আর বড় করব না, মোটামুটি এই ছিল আজকের ভিডিওটা। আশা করি আপনারা এই সম্পূর্ণ বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।